फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य के विरुद्ध सोचने की जुर्रत की।
তা কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন। আজ আমি কথা বলবো ভিকি কৌশল অভিনীত Chhaava এর বক্স অফিস কালেকশনের ব্যাপারে। প্রথমেই বলে রাখি, খুবই কম সময়ের মধ্যে বলবো, কারণ আজকালকার জীবনে সময় আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস হয়ে দাঁড়িয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি এখানে 100% অ্যাকুরেট বক্স অফিস কালেকশন জানতে পারবেন। তা চলুন শুরু করা যাক। সিনেমাটা এই দুদিনে যে পরিমাণ কালেকশন করতেছে তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সিনেমাটা এই দুদিনের মধ্যেই কিন্তু 100 কোটির ক্লাবে পৌঁছে গেছে এবং সিনেমাটা আজকে অর্থাৎ রবিবার যে কালেকশন করতেছে সেটার মধ্যে দিয়ে কিন্তু এই সিনেমাটা খুব শীঘ্রই 150 কোটির ক্লাবে পৌঁছে যাবে। ফিল্ম ক্রিটিক্স এবং পাবলিকরা এই সিনেমাটাকে কিন্তু দারুণ পজিটিভ রিভিউ দিচ্ছে, যা কিন্তু এই সিনেমাটার একটা বড় প্লাস পয়েন্ট। তা চলুন এই সিনেমাটার ব্যাপারে এবং সিনেমার বক্স অফিস কালেকশনের ব্যাপারে কিছু কথা বলা যাক। আমরা জানি যে Chhaava মুভি একটি Hindi language historic action film. তা আপনাকে বলে দিই, এই Chhaava সিনেমাটা ডাইরেক্ট করেছেন লক্ষ্মণ উত্তেকার, যে কিন্তু এর আগে মিমি এবং লুকাছুপি মুভি ডাইরেক্ট করেছিল এবং এই সিনেমাটা প্রডিউস করেছেন দীনেশ ভিজান। যদি সিনেমাটার বাজেটের কথা বলি তাহলে সিনেমাটার বাজেট কিন্তু প্রায় 130 কোটি টাকা, যা কিন্তু একটা অ্যাভারেজ বাজেট বলা যেতে পারে। তা আপনারা জানেন নিশ্চয়ই এই সিনেমাটিতে মেন লিড ক্যারেক্টারে রয়েছেন ভিকি কৌশল এবং এর সঙ্গে রয়েছে ট্যালেন্টেড অ্যাক্টর অক্ষয় খান্না এবং ইন্ডিয়ান ক্রাশ রাশ্মিকা মান্দানা এবং আরও অনেকে। তা চলুন এবার জেনে নেওয়া যাক সিনেমাটির বক্স অফিস কালেকশনের ব্যাপারে। Chhaava সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 33 কোটি 10 লক্ষ টাকা, যা কিন্তু ভিকি কৌশলের কেরিয়ারে এখনও পর্যন্ত সবথেকে বড় ওপেনিং। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 39 কোটি 30 লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা দ্বিতীয় দিনে প্রায় 19% গ্রোথ করেছে। এবং আপনার কি মনে হয় সিনেমাটা আজকে অর্থাৎ রবিবার কত কোটি টাকা নেট কালেকশন করতে চলেছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা চলুন এবার জেনে নেওয়া যাক Chhaava সিনেমাটি ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইজ থেকে মোট কত টাকা ইনকাম করলো। তা আপনাদেরকে বলে রাখি, Chhaava সিনেমাটি দুদিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে 72 কোটি 40 লক্ষ টাকা। এবং যদি সিনেমাটার গ্রস কালেকশনের কথা বলি তাহলে সিনেমাটা দুদিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 86 কোটি 19 লক্ষ টাকা।
এবং যদি ওভারসিজ মার্কেটের কথায় আসি, তাহলে এই সিনেমাটা ওভারসিজ মার্কেট থেকেও দারুণ কালেকশন করেছে। মানে এই সিনেমাটা দুদিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে এখনও পর্যন্ত 20 কোটি 37 লক্ষ টাকা। সিনেমাটা ওভারসিজ মার্কেটে থেকেও দারুণ দারুণ রেসপন্স পাচ্ছে। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক ভিকি কৌশলের সবথেকে মাস্ট হাইপড ফিল্ম Chhaava সিনেমাটি দুদিন পর ওয়ার্ল্ড ওয়াইড থেকে মোট কত টাকা ইনকাম করলো। তা আপনাদেরকে বলে রাখি, Chhaava সিনেমাটি দুদিন পর ওয়ার্ল্ড ওয়াইড থেকে মোট আয় করেছে 106 কোটি 56 লাখ টাকা। মানে সিনেমাটা 2 দিনের মধ্যে কিন্তু 100 কোটির ক্লাবে পৌঁছে গেছে। এবং আপনার কি মনে হয় সিনেমাটা কালকের মধ্যে কত টাকার ক্লাবে পৌঁছে যেতে পারে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।